আরজিকর তদন্তে গড়িমসির অভিযোগ, সিবিআই এর বিরুদ্ধে উঠল একাধিক অভিযোগ। আজ ফের CGO কমপ্লেক্স অভিযান, অভিযানে সামিল চিকিৎসক ও নার্স সংগঠন। CGO কমপ্লেক্সে ছিল আটো সাটো নিরাপত্তা, ব্যারিকেডে মোড়া হয়েছিল CGO কমপ্লেক্স। হাতে প্ল্যাকার্ড নিয়ে অভিযানে সামিল ছিলেন চিকিৎসক এবং নার্সরা। এই প্রসঙ্গে চিকিৎসকরা কি বলছেন শুনবো।
আমাদের দাবি তো একটাই যে supplementary chargesheet, C B I supplementary chargesheet না দেওয়ার ফলে বিচার ব্যবস্থা থমকে গেছে। আজকে বিচার ব্যবস্থা এইভাবে থমকে আছে, তাই সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে হবে। আজকে সঞ্জয় রায় ছাড়া আর কারা কারা যুক্ত আছে কোর্টও আজকে কিন্তু সেটা জানতে চেয়েছে। আজকে আজকে কেস ডায়েরি দিতে প্রকাশ্যে আনতে বলেছে। এইগুলো যে Kolkata পুলিশের সাথে সিবিআই এর যে গটআপ ছিল সেটা কিন্তু আজকে প্রকাশ্যে আসবে। কেস ডায়েরি আজকে প্রকাশ করুক, আজকে সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়ে আর কারা কারা যুক্ত আছে তাদের নামগুলো সামনে আসুক, মোটিভটা কি আছে সেটা প্রকাশ্যে আসুক, তাহলেই এদের যে গটআপ সেটা বেরিয়ে আসবে। প্রকৃত অপরাধী কারা আছে তারা কিন্তু আজকে বেরিয়ে আসবে।
অভিযান থেকে উঠল একাধিক দাবি, নার্সরা কি বলছেন শুনবো।
আজকে একটা প্রতিবাদকে আটকানোর জন্য এখানে শয়ে শয়ে পুলিশ, কোন দুর্ঘটনা আটকানোর সময় কোন পুলিশকে আমরা পাই না। এই পুলিশ সাহায্য করেছিল চোদ্দই আগস্ট আরজি করে ভাঙচুর হওয়ার জন্য। Same same C B I, justice.